ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে বা যাহা এ কোরআনে কারীমকে অনুসরণ করে অনুকরণ করে দুনিয়ার বুকে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন শরীফ তাকে হেদায়েতের রাস্তা বলে দেবে। কোন সুবহানাল্লাহ। তার জন্য কোনো ভয় নাই, তার জন্য কোনো চিন্তা নাই, পৃথিবীতেও কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। আর পৃথিবী থেকে বিদায় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআনে কারীম সম্পর্কে স্পষ্ট করে বলে দিয়েছেন যে কোরআন তোমরা শুনতে এসেছো, এ কোরআন কোনো মানুষের বানানো কিতাব নয়, এ কিতাব শুধুমাত্র একজনের পক্ষ থেকে এসেছে, তিনি হতেছেন আপনার আমার মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন, তার পক্ষ থেকে এ কোরআন শরীফ এসেছে। আর এ কোরআনের এত ব্যাখ্যা, এত বিশ্লেষণ যা শেষ করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন কি ব্যাখ্যা কোরআনের ভিতরে দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভেতরে এই কোরআনের ব্যাখ্যা সম্পর্কে রব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার নবী আপনি ঘোষণা করুন, এই পৃথিবীর বুকে যত সমুদ্র মহাসমুদ্র আছে, এর মধ্যে যত পানি আছে, এই পানিগুলি দিয়ে এগুলি দিয়ে কালি বানায়া আল্লাহ পাকের কালামের ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায়, লিখতে লিখতে তামাম পৃথিবীর সমস্ত পানিগুলি শেষ হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না। কি বিশাল কিতাব, কি মহান কিতাব আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন গোটা মানব গোষ্ঠীর জন্য। কোন সুবহানাল্লাহ। কোরআন শরীফের চাইতে মানুষের জন্য কল্যাণকর আর কোন কিতাব কি পৃথিবীতে আছে? কি বলেন আপনারা, আছে? কোরআন কারীমের চাইতে এরকম নির্ভরযোগ্য কিতাব পৃথিবীর বুকে আর নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাই কোরআন শরীফ নাযিল করে দিয়ে রব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এটা এমন একখানা কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয়ের কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা ফাতিহা থেকে শুরু করে নিয়ে সূরা নাস পর্যন্ত রব্বুল আলামিন গোটা কোরআন শরীফের ভিতরে যা কিছু নাজিল করেছেন, এ গোটা কোরআন শরীফের কোন একটি জায়গায় আজ পর্যন্ত কেউ ভুল দেখাতে পারে নাই। সুবহানাল্লাহ। কি একখানা কিতাব আল্লাহ পাক দিলেন, যে কিতাব দিয়া এই পৃথিবীর বুকে মানুষেরা তাদের ব্যক্তি জীবন চালাতে পারে। বলেন, এমন কোন কিতাব পৃথিবীতে আছে যে কিতাব দিয়ে সব কিছু চলে? আছে এরকম কিতাব? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি কিতাব দিলেন? যে কিতাব দিয়ে মানুষের ব্যক্তি জীবন চলে, যে কিতাব দিয়ে মানুষের পারিবারিক জীবন চলে, যে কিতাব দিয়ে মানুষের সামাজিক জীবন চলে, যে কিতাব দিয়ে এই পৃথিবীর সমস্ত রাষ্ট্রগুলি কিভাবে চলবে তার নিয়ম কানুনগুলি যে কিতাবের মধ্যে আছে, যে কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সন্নিবেশিত করে দিয়েছেন মানুষের জীবনের জন্য অর্থনীতি, অর্থনৈতিক নীতিমালা কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক শিক্ষা নীতিমালা দিয়ে দিয়েছেন। কোরআন শরীফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন প্রশাসনিক নীতিমালা দিয়ে দিয়েছেন। কোরআন শরীফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষ একটি রাষ্ট্র কিভাবে চালাবে তার সমস্ত নীতিমালা আল্লাহ পাক কোরআন শরীফের ভেতরে দিয়ে দিয়েছেন। এক কথায় তামাম পৃথিবীর মানুষের জন্য প্রয়োজন এমন কোন জিনিস আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বাদ রাখে নাই, সব দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে সব আছে। যারা কোন কোরআনের মধ্যে কি সব আছে কি না?